বাবা দেখ মানি চলে যাবে এখন। মানি বাবা, মানি চলে যাবে।
মানে কান্দে। দেখি মানে কি করে।
ওই মিষ্টুর বেনারসি শাড়িটা আমার মতো। মিষ্টুর বেনারসি শাড়িটা আমারটার মতো।
এটা ছেলে মেয়ে, ছেলে মেয়ে বুঝছি, ওর থেকে এটা ছেলে মেয়ে থেকে।
হ্যাঁ হ্যাঁ, না মেয়ে আমার বাড়িতে। ও হ্যাঁ হ্যাঁ,
এই
এটা আমার ছোট তাই। ও মা বাড়ি যাব, বাবার কাছে যাব, বাবার কাছে যাব।
আরে ও এরকম বলে না, এরকম বলে না, ও ভাবতেছে মানে এত মানুষজন লাইলো কখনো বলে না।
কি ভাবছে? হ্যাঁ হ্যাঁ, আরে সবাই তাই।
হ্যাঁ এই যে দিয়ে নিল যা।
বিয়ে, বোন চলে যাবে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, সরি শ্বশুর বাড়ি চলে যাবে এখন।
আরে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান এখন সরাতে পারি, ক্যামেরাম্যান এখন সরাতে দাঁড়াও।
বিদায় পর্ব চলছে।
ও মিষ্টিটা উঠা দাও ওখানে।
এই দেখো দেখো, মানি এখন কান্না করবে, মানি এখন চলে যাবে বাবা, মানি চলে যাবে।
একটু দাও।
অল্প করে দাও, সবাই তো খাওয়াবে না, পেট পাকাবে পরে।
এই দেখ মানি চলে যাবে, মানি চলে যাবে।
শাড়িটা আমাদের পড়ছে, মিষ্টিটা উঠাও তো।
আ
মিষ্টি উঠাও।
দেখি বলো, মানি চলে যাবে, বলো বলো, মানি কি চলে যাবে? তোমার কষ্ট পাচ্ছ তুমি? তুমি কষ্ট পাচ্ছ?
হ্যাঁ কান্না করছে,
মানির বিয়ে হয়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে।
আমাকে আশীর্বাদ দিবে দাও।
আমরা কি দিদি, আমরা দিদি, আমরা কি দেব? এই যে কান্না দেখ।
আরে এই যে সাইকেলটা গেলে না দিদা।
যা খাওয়া গেল।
জল দেওয়া তো কোথায় যে জল দেবো, ওই দাঁড়িয়ে দিচ্ছি। ও বাবাই, তুই না এদিকে আসিস, একটা বোতল দে না একটু জলের, ভাইমা চাচ্ছে। এই দেখো বন্ধুরা, এখন আমার বোন চলে যাবে শ্বশুর বাড়িতে, বিদায় পর্ব।
সবাই এখানে কান্না করছি আমরা।
ওর চোখ দিয়ে ছলছল করে এখনই জল পড়া মানে স্টার্ট হয়ে গেছে।
তোমার এই কথাগুলো মিষ্টি শুনলে মিষ্টি আর হাসবে, মিষ্টি মিষ্টি হাসবে।
বেচারা কান্না করবে না, মানে জোর জবরদস্তি কান্না করাচ্ছ নাকি?
ক্যামেরাম্যান বলে যে কান্না করবে না, আমরা বলে জোর করে কান্না করাবো। মিষ্টু কান্না করবে না, আমাদের এটাই টার্গেট কি মিষ্টু কান্না করবে কি না। দেখো তো কি মনে হচ্ছে, কান্না করবে কি না?
হ্যাঁ, কান্না করবে না।
কান্না করবে না, স্ট্রং গার্ল। দেখছিস বাবা, মানিক দেখছিস? মানিক এখন চলে যাবে শ্বশুর বাড়ি।
কই যাবি যা, কই যাবি যা, যা যা যা।
যাবি?
এই দেখো বন্ধুরা,
দেখবি না মানি রে?
আমরা ভিডিও করছি। প্রিয়াঙ্ক মানিক চলে যাবে, তোমার কষ্ট পাচ্ছ?
বলে হ্যাঁ।
কষ্ট পাচ্ছ তুমি? আমি জানি না আমাকে দেখা যাচ্ছে নাকি, আমি উল্টা করেছি। হ্যাঁ দেখা যাচ্ছে।
লাস্টে করবে তো, ওর মা লাস্টে করবে, তা মা আগে করে।
হ্যাঁ এই দেখো বিদায় পর্ব।
তুমি করছো?
বাবা সরো।
কীভাবে করে বলো?
এখন আমার পিসিমণি ওকে আশীর্বাদ করবে। এই যে পিসি, ওর মা।
দুধটা খাওয়াই নি।
জল খায়।
মেয়েকে খাওয়াবে না দুধ? এই প্রদীপটা নিভে যাবে।
ওই প্রদীপটা নিবি, অফ কর, ওই ফ্যান অফ কর।
অফ করা আছে।
যাবে যাবে উঠে যাবে।
না না
করছি তো চালন বাতিটা দেখো, দিয়ে তো
হ্যাঁ লাইট জ্বালা রাখো, হ্যাঁ রাখো রাখো রাখো, আর
দেখো, তারপরে বা এর বুড়ো আঙ্গুল দিয়ে ফুল কপালে ঠেকাও।
কিছু করছি না।
দাও দাও মেয়েকে দাও।
কাছে
ঘরটা উঠাও, ঘরটা উঠে আস্তে করে কপালে
মা চলো না,
দাঁড়া
চলো
দাঁড়া, দিয়ন নিয়ে যাবে, দাঁড়া।
দিয়ন চলো না,
বাবা দেখতে দে।
চলো চলো না, না না
আস্তে করে রাখো।
চলো না, চলো চলো
তোমার মেয়ে ডান হাতে
চলো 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 না, চলো চলো না, চলো না, চলো বাবা চলো
ওই যে ওই যে ওই যে ওই যে দিয়ন নিয়ে যাবে, দাঁড়া।
দিয়ন চলো চলো।
দুই হাত আশীর্বাদ করো।
সেটাই কষ্ট লাগছে।
দে সোনার দে। হ্যাঁ হ্যাঁ দে, মামা এক মামা আশীর্বাদ দে।
হ্যাঁ।
মামা না, এটা তো দাদু। ওর পিসি দিব না? ওর পিসি কই?
এক ঘটি জল রেডি কর।
ওর পিসি,
তোমার বাড়ি কই?
ওই ইসে, ওর পিসি আছে না? আর তোমাদের গলায় যে সাউন্ড নাই, গলায় সাউন্ড নাই।
আরে
গলায় সাউন্ড নাই।
এবার হয়েছে।
এটা আমার মা। হ্যাঁ বাবা, এই যে যে দেখ মানি মানি বিদায় দিচ্ছে বাবা, দেখ দেখ দিদন হলো এসে দিচ্ছে।
এত বড় ভিডিও তো দেখে না।
দিদন।
বাবা মানিক শ্বশুর বাড়ি চলে যাবে। তুমি তো মা ছাড়ো ছাড়ো। আমার কানটা ছাড়, কানটা ছাড়। এটা
কি রে বড় পাগলা এখনো আসেনি।
কেউ বা পাচ্ছেই না বোধ হয়।
আরে আসে টাইম লাগে না।
ঠিকই আছে, যেমন মেয়ে আমাকে যা শিক্ষা নিয়ে আছে।
হ্যাঁ বাবা সব জেঠু আসতেছে, বাবা
তুমি জামাটা পরবা, তুমি জামাটা পরো না।
কে দিবে?
দিচ্ছে তো, নমস্কার দিল। ছোট কাকি দেবেন?
জোকার দিবেন।
ও কাকা দিচ্ছে তো, হইলে তো।
হ্যাঁ
দুষ্টামি
মাথার মধ্যে একটু
দাও।
করছিস কেন?
ছড়াই দাও, মাথায় একটু ছড়াই দাও,
দেখাই না তাহলে হবে, মাথায় না ঠাকার নাই।
দেখতে দে বাবা মানিকে।
একটু ধান দুবা দিয়ে দাও।
হ্যাঁ, নিজেদের কি দিস, কে দিবি
খাওয়া দাওয়া আগেই হয়ে গেছে।
বলো?
দাদা বরের হাত কনের হাতে দিয়ে বলে দেন ভালো থাকতে দিবে।
Thank you, thank you.
হ্যাঁ তেরিকা।
জলকে মুখটা খুলেছি, নিচে এক ধাক্কা।
সরে ফেলাও ফেলাও সরে
ফেলাও ফেলাও ফেলাও, আমার শাড়ি কোথায় গেল? এই জল খা, এমন করে ধরে কেউ।
এই যে
তোরই তো দোষ, তুই করিস না কেন মুখ খোলা?
জল তুলতেছে।
একটা মেলা
এই পিয়ান,
একদিকে জল ফেলে একদিকে
এমনি জায়গা নেই ঘুমানোর।
ওই ওই পিছিয়ে এটা পাইতে না, এটা বলে দাও তাহলে বিজবে না। এখানে একটা অন্য এই উঠাই কেন?
হ্যাঁ
কিছু হবে না, কিছু হবে না, এই জলের বোতলটা সরাই দে। আয় বোকা,
না এটার মধ্যে আর একটু খালি ছিল, দেন এটা প্রিয়াঙ্ক খাই নিবে না, প্রিয়াঙ্ককে দিলি তো না।
এই
না জল খা।
ওই লাইটটা
একটা পাইতে
ফুল দিদি
মনে করবা সরো।
সরো বাবা সরো।
জলের মধ্যে পড়বি, স্লিপ খাবি।
প্রিয়াঙ্ক সর তো। ধর ধর, ওকে ধর তো,
ওফ বাবা রে,
ওই শালা।
সর না সর।
এগুলো বলে না, এগুলো বলে না।
লোক আছে, তুই এগুলো কেন বলিস? আর আমার লাইফটার মধ্যে উঠবে। কানেরটা বোধহয় খুলে দিল না? উফ, দে দে কানেরটা দে, কানেরটা দে।
দিবই না, দিব না কান্নাটা।